পোস্ট অফিস এর এই স্কিমে স্বামী স্ত্রী একসঙ্গে অ্যাকাউন্ট খুললে টাকা রাখলে প্রতি মাসে পাবেন ন হাজার টাকা। বর্তমান সময়ে দাঁড়িয়ে মানুষের উপার্জন যে জায়গায় দাঁড়িয়েছে তাতে সঞ্চয় করা খুবই মুশকিল। তাই ভবিষ্যৎকে আর্থিকভাবে সুরক্ষিত করতে মানুষ বিভিন্ন স্কিমে বিনিয়োগ করে থাকে। দেশে বিভিন্ন সরকারি সহ বেসরকারি সংস্থা বিভিন্ন স্কিম অফার করে থাকে। তবে বেশিরভাগ মানুষ পোস্ট অফিসে বিনিয়োগ করতে বেশি পছন্দ করে, কারণ পোস্ট অফিসে বিনিয়োগের ঝুঁকিহীন ও নিরাপদ। তাছাড়াও এটি কেন্দ্রীয় সরকার ডাইরেক্ট নিয়ন্ত্রণ করে। পোস্ট অফিসের অধীনে একাধিক স্কিম রয়েছে যেখানে বিনিয়োগ করলে দুর্দান্ত রিটার্ন পাওয়া যায়। সো দর্শক বন্ধুরা, পোস্ট অফিসের আজকে এই স্কিমটি স্বামী স্ত্রী দুজনে আবেদন করলে মাস শেষে ন হাজার টাকা পেয়ে যাবেন। কোন প্রসেসের মাধ্যমে এই টাকাটি পাবেন, কি কি কাগজপত্র লাগবে, বয়স কত হতে হবে, এই স্কিমে আবেদন করতে চাইলে লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আর একটি লাইক করবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। পোস্ট অফিস গ্রাহকদের একাধিক ক্ষুদ্র সঞ্চয় স্কিম অফার করে, যার মধ্যে পোস্ট অফিসের একটি জনপ্রিয় ক্ষুদ্র সঞ্চয় স্কিম হল মাসিক ইনকাম স্কিম। এটি এমন একটি প্রকল্প যেখানে আমানতকারীরা একটি নির্দিষ্ট সুদের হারে প্রতি মাসে টাকা রিটার্ন পেয়ে থাকে। জাতীয় সঞ্চয় প্রকল্পগুলি বেশ নিরাপদ। তাছাড়াও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আন্ডারে একটি স্কিম চলছিল, যেটির নাম হচ্ছে আপনাদের খুবই পরিচিত, যার নাম হচ্ছে পিএম অমৃত কলস যোজনা। এটি হচ্ছে ফোর হান্ড্রেড ডেজের স্কিম। এটি গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার থেকে এটি লঞ্চ করেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এর আন্ডারে। দর্শক বন্ধুরা, তেমন পোস্ট অফিসও সেই সুবিধা দিচ্ছে। তাই যারা প্রতি মাসে নিজেদের আয়কে সুরক্ষিত করতে চান তারা পোস্ট অফিসে মাসিক ইনকাম স্কিমে বিনিয়োগ করতে পারেন। এবার দেখে নেব কারা আবেদন করতে পারবেন। যে কোনো ভারতীয় নাগরিক পোস্ট অফিসের এমআইএস স্কিমে বিনিয়োগ করতে পারবেন। প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে, অর্থাৎ আপনার বয়স আঠারো বছর পূর্ণ হলে নাবালকরা আমানত পারবেন। তবে অসুস্থ ব্যক্তি কিংবা দশ বছরের বেশি বয়সী নাবালকের ক্ষেত্রে অভিভাবকের প্রয়োজন হবে।
এখানে সিঙ্গেল ভাবেও খাতা খোলা যায়, আবার যৌথভাবে খাতাও ওপেন করা যায়, অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট এবং সিঙ্গেল অ্যাকাউন্টের দুটোই সুবিধা আছে। অর্থাৎ পোস্ট অফিসে এছাড়াও আরডি অর্থাৎ রিকারিং ডিপোজিটেরও ব্যবস্থা আছে, যেটি মান্থলি বা নির্দিষ্ট সময় আপনি টাকা জমা করতে পারবেন। কত টাকা দিয়ে বিনিয়োগ করা যাবে? ন্যূনতম হাজার টাকা দিয়ে যে কেউ এই ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ সীমা বেঁধে দেওয়া আছে। কোনো ব্যক্তি সিঙ্গেল অ্যাকাউন্ট খুললে ন লক্ষ টাকা এবং যৌথ অ্যাকাউন্ট খুললে পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন। পাঁচ বছরের মেয়াদে এই স্কিমে বিনিয়োগ করা যাবে, তবে আমানতকারী চাইলে মেয়াদের সীমা বাড়াতে পারবে, অর্থাৎ মেয়াদের সীমা বাড়াতে পারবে, অর্থাৎ আরও সময় দৈর্ঘ্য বাড়াতে পারবে। বর্তমানে এমআইএস বা মাসিক ইনকাম স্কিমে সেভেন পয়েন্ট ফোর শতাংশ হারে সুদ পাওয়া যাচ্ছে। এই স্কিমে বিনিয়োগ করে কিভাবে প্রতি মাসে ন হাজার দুশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে? কোনো ব্যক্তি স্ত্রীর সঙ্গে যৌথভাবে এখানে পনেরো লক্ষ টাকা জমা করলে প্রতি বছর সাত দশমিক চার শতাংশ সুদের হারে এক লক্ষ এগারো হাজার টাকা রিটার্ন পাবে। এবার এই অর্থ যদি মাসে ভাগ করা হয় তাহলে দাঁড়ায় ন হাজার দুশো পঞ্চাশ টাকা। এই স্কিমের মেয়াদ পাঁচ বছর হলেও মেয়াদ পূর্ণ হওয়ার আগে আপনি টাকা তুলে নিতে পারবেন। সেক্ষেত্রে বিনিয়োগ করার এক থেকে তিন বছরের মধ্যে টাকা তুলে দুই শতাংশ এবং তিন বছরে তার টাকা তুলে এক শতাংশ টাকা কেটে রিটার্ন করা হবে। সো দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন আপনারা কোন প্রসেসের মাধ্যমে মাসে মাসে ন হাজার দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, আপনারা ইন্টারেস্ট হলে নিকটবর্তী যে পোস্ট অফিস আছে সেখানে আরও তথ্য আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও এটি আবেদন করতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেখানে উত্তর দিয়ে দেবো। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অন্য কোনো নতুন প্রকল্প, কোনো স্কিমের ব্যাপারে ডিটেলস জানতে চাইলে আপনার কমেন্টে আমাকে জানাবে, আমি তার রিপ্লাই দেবো। Thank you very much. See you next video.